শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে নিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। তো সকাল সকাল এদিকে রান্না বান্না হয়ে গেছে, পিসিদের বাড়িতে খাওয়া দাওয়া করে এখন বেরোবো।
এই চলে গেল, চলে গেল, বুঝি।
টাটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
টাটা করো। হ্যাঁ, এবার ঠিক পাইছে।
এটা আদর করে দাও কাকাইকে।
গলা দাও, দুই হাত দাও, দুই হাত।
কাকাই আমার দাও, আমি ভাগে কম কেন?
না না, বলে
চলো আমাদের সাথে বাড়ি চলো, যাবে তো তুমি?
এই যে, এই যে তোমার সেই কি দেশে না, এই যে, এই যে, এই যে কিরা খেলবে? আসো আসো। দাদা। হ্যাঁ দাদা দেশে, তুমি যাও।
সোনামা ভীষণ জেদ করছিল, আসতে দিতেই চাইছিল না, আর ও তো গাড়িতে উঠে বসেই ছিল। যাই হোক, ওকে মানিয়ে চলে আসলাম হাবড়া স্টেশন। এদিকে স্টেশনে এসে দেখছি বাচ্চার বিরিয়ানির দোকানের এখানে সেই ভাইরাল বাচ্চার বিরিয়ানি। এখানে এত ভিড়, মানে সবসময় অল টাইম এরকম ভিড় লেগেই থাকে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর তারপরে আমাদের ট্রেন ঢুকে গেছিলো, তাড়াতাড়ি ট্রেনে উঠে এখন চলে এসেছি বনগাঁ স্টেশন। এসে এখান থেকে ওই যে পাশেই ট্রেন দাঁড়িয়ে আছে, 6টার সময় ছাড়বে। তো এদিকে একটু ছোলা মাখা খাবো বলে দোকানে আসলাম, কিন্তু ছোলা মাখা ছিল না, তাই আবার একটু ঘুগনি নিয়ে নিলাম। তো দাদাভাই তো খাবে না, আমি একার জন্যই নিলাম। তারপরে এদিকে আসার সময়, বাড়িতে আসার সময় তন্ময় চাউমিন আনতে বলেছিল, চাউমিন নিয়ে চলে এসেছি। বাড়িতে এসে দেখি মার সন্ধে দেওয়াও হয়ে গেছে। তারপর রাতে আর ব্লগ করিনি, রাতে আমি ভীষণ ঘুম পাচ্ছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর তোমার দাদাভাই রাতে এসে বলছে ভাত খাবে না, ভাত খাবে না বলে বলে উঠিয়েছিল। যাই হোক, সকালবেলা উঠে বেড টেড ক্লিন করে এদিকে চলে এসেছি রান্নাঘরে। বাবা নিয়ে এসছে পরোটা, তো পরোটা নিয়ে এসছে আর বাজার করে নিয়ে এসছে। এখন কি কি নিয়ে এসছে সেটাই দেখবো। এদিকে দেখছি কচুর লতি নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, আর এদিকে রুই মাছ নিয়ে এসছে, আর এদিকে নিয়ে এসছে মাছের মাথা, আলাদা করে মাছের মাথা নিয়ে এসছে। আর এই প্যাকেটটাই ছিল হচ্ছে চিংড়ি মাছ। তো বাবা বলছিল লতি দিয়ে চিংড়ি মাছ করতে। আর এদিকে পরোটা নিয়ে এসেছিলো, সেটাই ঢেলে নিয়েছি। পরোটার সাথে ছিল হচ্ছে ডালের তরকারি আর আলুর তরকারি। তো আমি আলুর তরকারিটা খাইনি, ডাল দিয়েই খেয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর এদিকে মাছটা ধুয়ে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে একটু মাছটাকে ধোয়া হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। কাঁচকলা দিয়ে রান্না হবে, ঠাম্মাই করবে, তো আমি হচ্ছে কচুরলতিটা করব। তো এইদিকে হচ্ছে মাছ ভাজা হয়ে গেছে, এই যে কচুরলতিটা করব। আমার কিন্তু কচুরলতি দিয়ে চিংড়ি মাছ মানে আগে প্রচুর রান্না হয়েছে, কিন্তু আমি কোনোদিন খাইনি, কিন্তু আজকে খেয়ে আমার ভীষণ ভালো লেগে গেছে। তো ভেবেছি এবার থেকে খাবো, বা মানে বলবো না যে খাবো না, কোনো জিনিসই বলবো না যে খাবো না, সব কিছুই একবার করে টেস্ট করে দেখব। যাই হোক, সব কিছু রান্নাবান্না কমপ্লিট, ভাত নিয়ে বসে গেছি বারান্দায়। তারপরে থালাবাটিও মাজা হয়ে গেল, আমরা যে কয়জন এখন খেলাম সেই থালাবাটিগুলো মেজে নিলাম। আর যাবো হচ্ছে আজকে একটু বাপির বাড়িতে, তো সেই জন্য এদিকে ঠাম্মা আম দিল যে নিয়ে যা আম, তাই আমগুলো এই যে প্যাকেটে রাখবো, রেখে হচ্ছে স্নান করতে যাব। তাই একটু বাথরুমে জলটা ছেড়ে দিয়ে আসলাম যাতে জলটা ভরতে থাক। এদিকে চান করে বাইরে বেরিয়ে দেখি ভীষণ জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি পুজোও দিয়ে এসেছি স্নান করে। এদিকে বৃষ্টির মধ্যে আর ভিডিও করিনি, বাড়িতে চলে এসেছি। দেখো আমার জেঠিদের ছাদে দেখো একদম বাগান, সব রকম গাছ আছে।
একদম পুরো বাগান। এই পাশটাতেও আছে, এই পাশটাতে অল্প আছে। এই পাশটাতে আছে হচ্ছে তোমার, এখানে হচ্ছে পুঁই শাক গাছ হয়েছে, এটা লঙ্কা গাছ, এটা পুঁই শাকের মাচা দিয়েছে। আর এইদিকে কি গাছ এগুলো আমি ঠিক জানি না। এই গাছটা তো ভীষণ সুন্দর। এটা হচ্ছে ক্যাকটাস গাছ মনে হয়, খুব সম্ভব। এটা হচ্ছে কাঁঠাল গাছ লাগিয়েছে। এটা হচ্ছে আম গাছ, আম গাছে এখন আবার বোল হয়েছে, দেখো আম হয়েছে, ছোট ছোট আম হয়েছে। এটা কি গাছ জানি না। এটা হচ্ছে লেবু গাছ। এটাও একটা ফুল গাছ। এটা একটা বড় টব, টব বলতে গামলা দিয়েছে, সুন্দর ঘাস হয়েছে। এটাও একটা ফুল গাছ, ছোট্ট ছোট্ট ফুল হয়েছে। এটা হচ্ছে কি গাছ আমি জানি না, কিন্তু ফুলগুলো হলুদ হলুদ, খুব সুন্দর ফুলগুলো। এই একটা গাছ, এই ফুলগুলো তো দারুণ লাগছে দেখতে। আমি অনেকদিন আসিনি এই ছাদে, তো তাই অল্প অল্প দেখাচ্ছি। এগুলো কাগজি ফুল গাছ মনে হয়। একটা আছে হোয়াইট কালার, একটা আছে পিঙ্ক কালার, এইটাও পিঙ্ক কালার। এটা একটা নারকেল গাছ, এটাও একটা পাতাবাহারি গাছ মনে হয়। ওই দেখো লেবু হয়েছে, চলো ওটা পরে দেখাচ্ছি। এই যে একটা ঝাউ গাছ। এই কি গাছ রে বুনু, এগুলো হেবি সুন্দর,
এগুলো পাতাতে চালানো।
তাই হেবি সুন্দর, আমাদের একটা নিয়ে যেতে হবে। এই গাছটা পড়ে গেছে, বৃষ্টি হয়ে পড়ে গেছে, ঝড় বাতাস হয়ে। এটা একটা কি গাছ জানি না, মানে বহুত রকমের গাছ আছে। এই ফুলগুলো তো খুব সুন্দর।
এগুলো চাপা।
চাপা, এই যে একটা কি, মানে অনেক রকমের গাছ আছে,
আর এটা আমি দিয়েছি।
দেখে শেষ করা যাবে না, এত রকম গাছ আছে। এই দেখো গাছে, এটা হচ্ছে শিউলি ফুল গাছ। আর এই দেখো গাছে লেবু হয়েছে, এই দেখো লেবু হয়েছে। এটা কি লেবু গাছ আমি ঠিক জানি না, গাছের নাম ঠিক বলতে পারবো না সব গাছের। এই একটা পাতাবাহারি গাছ, মানে অনেক রকমের গাছ আছে, গাছ বলে শেষ করা যাবে না যে কত রকমের আছে। এই একটা পাতাবাহারি গাছ আছে। ওই পিঙ্ক কালারের যে ফুলগুলো ফুটে আছে ওগুলো দেখতে বেশি সুন্দর লাগছে, হেভি লাগছে দেখতে।
এগুলো ধুতরা ফুল গাছ না? তা তোমার বেশ ভালোই হয়েছে। তা কালারিং এরম এরম ধুতরা ফুল গাছ তো দেখিনি আগে।
ওই জায়গায় ওই জায়গায় আরেকটা রয়েছে। ওই তুই সে জবা ফুল গাছ বেঁচে গেছে না?
কালারিং ধুতরা ফুল গাছ। এই যে একটা ফুল গাছ, এটা হচ্ছে গেটের মুখে একদম।
এই সত্যি কথা, আমার এই ফেসবুকই সব ইয়ে হয়।
তো আজকে ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর যারা ফেসবুক পেজটা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আজকে টাটা।